আমি এর আগে উত্তর দিয়েছি যে যদি সফরের নিয়তে বের হয় এবং বাড়ি যদি ধরেন এখন তো আর স্থায়ী বাড়ি এটাই এখন, যেমন আমার বাড়ি হয়তো একটা স্থায়ী বাড়ি আছে, কেন তো স্থায়ী না এখানে বাড়িটা আমার, কারণ স্থায়ী এখানে আমি। এখন দেখা যায় যে ওই বাড়ি যেটা বলছে সেই বাড়ি যদি দেখা যায় যে ওই দূরত্ব, ওই কসরের যে দূরত্বের যে হাদিসগুলো এসেছে, যদি মনে করে যে আমি কসর করব, করতে পারে আর কি। দূরত্ব ধরেন যেটা বলছি যে 3 মাইল থেকে শুরু হয়ে 48 কিলোমিটার পর্যন্ত এর বিধান। এখন কেউ যদি সফরের নিয়ত করে যদি কেউ বের হয়, যেমন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুল হুজাইফাতে আসলেন, তখন দেখা গেল যে কয় মদিনা থেকে 3 কিলোমিটার, তো 3 কিলোমিটার আসে আল্লাহ রসুলকে না আসরের সালাত কসর করলেন। হ্যাঁ আমি বলি তো কসর করলেন। তা আমি যেটা আমার বলার উদ্দেশ্য যে 3 আছে, 9 আছে, 18 আছে, 24, না অনেকগুলোই আছে হাদিস এসেছে। তো এই ওলামারা যেটাকে সমন্বয় করেছেন সেটা হলো যে সফর নিয়ত করে যদি বের হয় তখন থেকে কসর শুরু হয়ে গেল, করতে পারে। ওইটাই বলছি ভাই যে নিজস্ব বাড়ি আছে তো, হ্যাঁ নিজস্ব বাড়ি তো আপনার দুটাই, এটাও বাড়ি ওটা ওটা বাড়ি। আপনি যদি মনে করেন যে আমি ওই 48 কিলোমিটার বা আরও দূরে গেলাম, সফর নিয়ে বের হলাম, কসর করবেন, নাহলে আপনি মুকিম অবস্থায় পড়বেন, কোনো অসুবিধা নাই। জি
এই প্রশ্নটা করা হয়েছে।
জি
উনি বলছেন যে গ্রামের বাড়িতে যদি তেমন কিছু না থাকে, এমনি
হ্যাঁ বুঝতে পারছি, ওইটাই আমি বললাম।
স্থায়ী মতো থাকার মতো আবার ওখানে ব্যবস্থা আছে, তাহলে কসর করা যাবে না।
না, এটা স্থায়ী বাড়ি কিন্তু দুটো হয় না, স্থায়ী বাড়ি একটাই হয়, স্থায়ী বাড়ি একটাই হয়, দুইটা হয় না বাড়ি।
এখানেও বাড়ি হয়তো করেছে, ওখানেও
হ্যাঁ এখন ওই ধরেন এখানে যেমন আমাদের একজনের বাড়ি এখানে আছে, এখন ওনার বাড়ি কিন্তু চাঁপাই নবাবগঞ্জ, উনি যখন ওখানে যে কসর করে, মানে হাদিসের উপর আমল করার চেষ্টা করে আর কি। জি।